বুনো ওল বাঘা তেঁতুল পর্ব এক। লিখেছেন রোজা রহমান। আম্মু উচ্চ শব্দে ডাকতে ডাকতে বাথরুম থেকে অর্ধ ভেজা শরীরে বেরিয়ে এলো কুয়াশা। কারণ সে শ্যাম্পু করতে গিয়ে তার শ্যাম্পুর বোতল না পেয়ে তার মেজাজ আসমানে। গত সপ্তাহে শ্যাম্পু কিনে এনেছে সে, তার দিব্য মনে আছে। আর এখন সেই শ্যাম্পুর বোতল নেই। এটা কে যে নিতে পারে তার বেশ ভালো করে জানা আছে সেটা। কুয়াশার আম্মু আজমিরা বেগম মেজাজ দ্বিগুণ চড়িয়ে রান্নাঘর থেকে খুন্তা হাতা করে বেরিয়ে এলেন। এসে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলেন। দুই যা মানা করা সত্ত্বেও থামলেন না। এর মধ্যে কুয়াশা আবার ডাকতে লাগলো, আম্মু আমার আম্মু আমার বোতল, আম্মু আমার শ্যাম্পুর বোতল নিয়েছে কে? তার বলার মাঝে আজমিরা বেগম মেয়ের দিকে তেড়ে এলেন। রাগের সাথে বললেন, এই তোকে এভাবে চেঁচাতে মানা করিনি আমি? এভাবে গলা উঁচু করে কথা বলতে বারণ করেছি কিনা বল? বলতে বলতে মেয়েকে মারতে যাচ্ছেন। এর মাঝে সেখানে তুষার ছুটে এলো। এসে ছোট আম্মুকে আটকালো। জিজ্ঞেস করলো, কি হয়েছে ছোট আম্মু, কুসুকে কেন মারছ? তুই দেখছিস না কিভাবে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে? মেয়ে মানুষের গলা এত জোর জোর কেন হবে? সব সময় চেঁচাবে, ফাজিল কোথাকার। কিন্তু চেঁচাচ্ছে কি নিয়ে? এই বলে সে কুয়াশার দিকে তাকালো। তুষার আদুরি কণ্ঠে বলল, কুসু কি হয়েছে আমাকে বল। তুষারের কথা শুনে সে ঠোঁট ভেঙে কেঁদে দিল। নালিশ করলো ভাইয়ের কাছে, বলল, আমার নতুন শ্যাম্পুর বোতল নিয়ে গেছে ওই বুনো ওল। আমি গত সপ্তাহে কিনে এনেছি মাত্র, এখন শ্যাম্পু করতে গিয়ে পাচ্ছি না। আমি কি দিয়ে শ্যাম্পু করবো এখন? তুষার বোনের কাছে এসে সান্ত্বনা দিতে দিতে বলল, আচ্ছা কাঁদিস না, আমি বকে দেব। আর এখন আমার বা তোর ভাবির শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নে, আমি বিকেলে তোকে এনে দেব। কুয়াশা বলল, না, তুমি ওকে আমার সামনে মারবে, তবেই আমি শান্তি পাবো। আচ্ছা মারবো, যা এখন গোসল করে নে, আমি তোর ভাবিকে দিয়ে শ্যাম্পু পাঠিয়ে দিচ্ছি। কুয়াশা সম্মতি দিয়ে বাথরুমে যেতে যেতে বলল, তোমার ছোট আম্মুকে নিয়ে যাও, এই মডেলের মেয়ে আমাকে শুধু মারে, আমায় ষাঁড় বলল, আমার দোষ খোঁজে সবসময়, ডাকবো না আমি তাকে আম্মু বলে। বলতে বলতে ধারাম করে দরজা বন্ধ করলো বাথরুমের। আজমিরা বেগম কটমট নজরে তাকিয়ে আছে, আর তুষার হাঁট হাসছে মিটমিট করে। কুয়াশা এই বাড়ির একমাত্র মেয়ে। পুরো নাম কুহেলিকা কুয়াশা। বাবা নেই, ছয় বছর আগে অ্যাক্সিডেন্ট করে গত হয়েছেন। সবাই এর জন্য আরও আদর করে। এই বাড়ির ছোট ছেলের মেয়ে কুয়াশা। বাড়িটার নাম মাথিলা ভিলা। কুয়াশার বাবার নাম ছিল জাহিন মাথিলা, বড় চাচুর জাকির মাথিলা আর মেজ চাচুর জাহিদ মাথিলা।
জাকির মাথিলার দুই ছেলে, জাহিদ মাথিলারও দুই ছেলে, আর জাহিন মাথিলার এক মেয়ে এক ছেলে। কুয়াশা দাদুরও কোনো মেয়ে ছিল না, তিনটিই ছেলে। বলতে গেলে মেয়ে নেই এই বংশে। এই জন্য ছোট্ট ভাইয়ের একমাত্র মেয়েকে সবাই চোখের মণি করে রাখে। এর জন্য অতিরিক্ত জেদও বটে, আদরে আদরে বাঁদর হয়েছে আর কি। এদিকে দুপুরে বাইরে এসে এসে আরামে ঘুমোচ্ছে কুয়াশার ভাষায় যাকে বলে বুনো ওল, তার নাম শিশির মাথিলা। ল নিয়ে পড়াশোনা করছে সে। আজ শুক্রবারে ক্যাম্পাস বন্ধ থাকায় আরামে ঘুমোচ্ছে। ঘুমের মাঝে শরীরের ওপর কিছু পড়ছে সে অনুভব করছে, কিন্তু ঘুমের ঘোরে সেটা ঠাউর করতে পারছে না। ঠিকই পড়ছে। আস্তে আস্তে শরীর থেকে ওপরে উঠতে উঠতে মুখের ওপর আসছে। যখন মুখের ওপর পড়া শুরু করলো তখন সে ধড়ফড় করে এক লাফে উঠে পড়ল। সে ওপর উপর হয়ে ঘুমাচ্ছিল, তার আরামের ঘুম হারাম। উঠে মাথা এপাশ ওপাশ ঝাঁকিয়ে বুঝতে পারল পানি। পানির উৎস খুঁজতে সামনে তাকালো, দেখলো এক জগ পানি পুরোটাই ওর গায়ের ওপর ঢেলে দিয়েছে কুয়াশা। বিছানা সহ সে ভিজে জুবুথুবু। মেজাজ সপ্তম আসমানে পৌঁছে গেল। শরীরে সম্পূর্ণ রাগ নিয়ে রামধমক দিয়ে উঠল, এই কুয়াশার বাচ্চা। কুয়াশা কিছুটা দমে গেল ধমকে, কিন্তু মুখে প্রকাশ করল না। সেও রাগের সাথে বলল, এই বুনোল, চোরের মায়ের বড় গলা দেখাবি না একদম। এরই মাঝে বাড়ির প্রায় সদস্যই হাজির হলো শিশিরের মাঝখাই কণ্ঠে। আর শিশির এদিকে আরও রেগে গেলে ওকে তুই তুকারি করতে শুনে। তার চার বছরের বড় আর তাকে তুই তুকারি করে, এটা সে কখনো মানতে পারে না। সে এক লাফ দিয়ে নেমে যেই না কুয়াশার চুল ধরতে যাবে, অমনি দৌড়ে বড় আম্মুর আঁচলের নিচে লুকিয়ে পড়ল। শিশিরের আম্মু জাকিয়া বেগম রাগ নিয়ে বললেন, কি হয়েছে এখানে? এভাবে তেড়ে আসছিস কেন ওর দিকে? তুমি দেখছো না আম্মু এই বেয়াদবটা আমাকে ভিজিয়ে কি করলো? হ্যাঁ ঠিক করেছি। তুই ওর শ্যাম্পুর বোতল চুরি করেছিস কেন? আম্মু, তোমার মেয়েকে তুমি চোর বলছো? হ্যাঁ বলছি, কারণ তুই নিয়েছিস। আচ্ছা, ও যে আমার নতুন টি শার্টটা নিয়ে নিয়েছে তার বেলায়? ওর পছন্দ হয়েছে তাই নিয়েছে। শিশির মুখটা অসহায় করে দাঁড়িয়ে রইল। সে আর কি বলবে মাকে? ওর এমন লুক দেখে সেখানে থাকা তুষারের বউ বৃষ্টি আর কুয়াশা জোরে শব্দ করে হেসে দিল। শিশির মৃদু রাগ নিয়ে বলল, ভাবি দেবরজি, তোমার অবস্থা দেখে প্রচুর হাসি পাচ্ছে, দাঁড়াও একটু হেসে নিই। সবাই মিটিমিটি হাসছে, শুধু বৃষ্টি আর কুয়াশা উচ্চ শব্দে হাসছে। সে রাগ নিয়ে কটমট করতে করতে কুয়াশাকে উদ্দেশ্য করে বলল, আসছি আমি, তারপর তোর ক্লাস নিচ্ছি। কুয়াশা শাড়ির আঁচলের মাঝে থেকে মুখ ভ্যাংচালো। আজমিরা বেগম এখানে থাকলে কুয়াশার খবর করে ছাড়ত।
নেই বলে সাহসটা পেল। কুয়াশার ছোট ভাই হিমেল বলল, বুবু ভাই কেমন ভিজালে কেন? বেশ করেছি, দূর হয় এখান থেকে ভাই কি চামচি বলে মুখ ঝামটালো। কুয়াশার মেজাজ কুয়াশার মেজো আম্মু আম্বিয়া কুয়াশার কান চেপে ধরে বললেন, খুব পাজি হচ্ছিস দিন দিন দুটো। মেজো আম্মু, তোমাদের ছেলে দিন দিন চোর হচ্ছে, হেসে ফেলল সবাই। জাকিয়া বেগম বললেন, আজ আর এই মুখ হোস না, জিন্দেগিতেও না। এরা দুটো এরকমই প্রায় সারাদিন রাত একে অন্যকে নাজেহাল করতেই থাকে। কেউ কাউকে দু চোখে দেখতে পারে না, চোখ বিষ একে অপরের। সম্পর্কে যে তারা চাচাতো ভাই সেটা মানে না। এ বলে তুই আমার কেউ না, ও বলে তুই আমার কেউ না। সারাদিন চুলোচুলি, এমনকি চুল ধরে মারামারিও করে। ঝগড়া লাগলেই শিশির কুয়াশার চুল ধরে, এজন্য সে ঝগড়া করতে আসে চুল বেঁধে। আর এগুলো সেই ছোট্ট থেকে হয়ে আসছে। বাড়ির প্রতিটা সদস্য বিরক্ত হতে হতে এখন সরে নিয়েছে, কারণ এদের এই যুদ্ধ ইহজীবনেও বোধ হয় শেষ হবে না। সেই জন্য বাড়িতে সবাই ওদের নাম দিয়েছে বুনো ওল আর বাঘা তেঁতুল। কেউ কারো থেকে কম না, দুজনেই সমান তালে চলে। কেউ কাউকে সহ্য করতে পারে না, পারে না মানে একদমই পারে না, মানে যাচ্ছে তাই এটা অবস্থা, একটা অবস্থা। শত্রুরাও বোধহয় এমন করে না। শিশির কুয়াশাকে সহ্য করতে না পারায় কারণ হচ্ছে এই বাড়িতে সকলের কাছে সে অতিরিক্ত আদরের আর তার জিনিসে সবসময় ভাগ বসায়, সেটাও একদম ছোট থেকে। কুয়াশা ছোট থেকে সবার আদরের। কুয়াশা আগে শিশির ছিল সবার আদরে সবার ছোট ভাই এবং ছেলে হবার কারণে, যদিও এখনও কমেনি আদর। আর শিশির এটাই সহ্য করতে পারে না তার আদরের ভাগ বসিয়েছে বলে। ছোট থেকে হিংসে করতে করতে সেটা বড় হয়ে কমে তো নি, বরং তা বড় রূপ নিয়েছে। আর এসবের মাঝে আশ্চর্যের একটা ব্যাপার হলো, শিশিরের থেকে একদম কাঁটায় কাঁটায় চার বছরের ছোট কুয়াশা, মানে তার একই মাসও একই তারিখে হয়েছিল, আর সেটা ডিসেম্বরের একত্রিশ তারিখে, থার্টি ফার্স্ট নাইট যাকে বলে। তুষার শিশিরে বড় ভাই সে শীতের মধ্যে হয়েছিল বলে তুষার রেখেছিল। তারপর তুষারের সাথে মিলিয়ে সবার নামকরণ করেছিলেন বাবা মায়েরা। পরিবারের বড় ছেলে তুষার। যাই হোক, শিশির কুয়াশা শুধু জন্ম তারিখ, মাসেরও মিল নেই, প্রায় সব কিছুতেই মিল আছে, যেমন খাবার, রং, জায়গা, এমন প্রায় জিনিসই। শুধু দুজনের মনের মিলটাই নেই, এটাতেই যত দুনিয়ার অনীহা তাদের। শিশির লতে পড়ে বলে কুয়াশাও ল নিয়ে পড়ার জন্য উঠে পড়ে লেগেছে। সে এখন ইন্টার দ্বিতীয় বর্ষে উঠেছে। তার কথা সে বিরোধী পক্ষে লড়বে শিশিরের সাথে লয়ার হয়ে এবং প্রতি পদে পদে শিশিরকে হারাবে। সেই আশা স্বপ্ন জেদ নিয়ে তাকে মুখে পড়াশোনা নাকে মুখে পড়াশোনা করে সে।